নমস্কার, মিষ্টিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করব। বড়ি শেষ হওয়ার আগে ভাবলাম তোমাদের সাথে এই রান্নাটা একবার শেয়ার করে ফেলি। আর আমরাও বাড়িতে অনেক দিন ধরে বড়ির কোনো তরকারি খাচ্ছি না, তো আজকে রান্না করব বড়ির ঝাল। আর বেশি একটা বড়ি নেই, আজকের দিনে আমি যে বড়িগুলো রান্না করছি, যতগুলো রান্না করব ঠিক এতগুলোই বড়ি রয়েছে। তো ইচ্ছা আছে আরেকটা দিন তোমাদের সাথে বড়ির অন্য আরেকটা রান্না শেয়ার করব। এইগুলো বিউলির ডালের বড়ি শীতকালে দেওয়া হয়, এখনও তো শীতকাল আসেনি, তো সেই কারণে আর বড়ি দেওয়া হবে না, শীতকাল আসলেই বড়ি দেওয়া হবে। তো যে কটা বড়ি আছে দুরকম রান্না তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। আজকে একটা রান্না শেয়ার করছি, এটা হচ্ছে বড়ির ঝাল। এখানে আমি বেশ অনেকগুলো বড়ি দিয়েছি, প্রায় 35-36টা মতো বড়ি দিয়েছি। সর্ষের তেলে বড়িগুলোকে ভেজে নেব। তেলটা হালকা গরম হলেই কিন্তু বড়িগুলো দিতে হবে। তেলটা বেশি গরম হয়ে গেলে কিন্তু বড়িগুলো দিলে পুড়ে যাবে, তখন উপরটা বেশি লাল হয়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থাকবে। সেই জন্য গ্যাসের জোরটা একদম লো করে দিয়ে বড়িগুলোকে হালকা করে লাল করে ভেজে নিতে হবে। বেশি জোর দিয়ে দিলে কিন্তু বড়িগুলো বেশি তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। বড়িগুলো ভেজে আমি এবারে জলের ভিতরে চুবিয়ে রাখবো। জলের ভিতরে আমি রাখছি এই কারণে বড়িগুলো তাহলে কিন্তু খুব ভালো নরম হবে, একদমই শক্ত হবে না। সেই কারণে বড়িগুলো ভেজে ঠান্ডা জলের ভিতরে এইভাবে চুবিয়ে রাখতে হবে। এখানে কিন্তু আমি অনেকটাই জল নিয়েছি, যে জলটুকু আমার রান্নাতে লাগবে আমি ঠিক ততটাই জল নিয়েছি। সেই জলের ভিতরে আমি বড়িগুলো এবারে চুবিয়ে রেখে দিলাম। বড়ি ভাজা হয়ে গেছে, এবার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। সেই কারণে আমি এখানে 2 চামচ সর্ষে নিয়ে নিচ্ছি, আর নিয়ে নেবো এখানে 3টে মতো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো অল্প করে জল। এবার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। যেহেতু বড়ির ঝাল তো সর্ষে দিতে হবে, কালো সর্ষে আমরা খুব একটা খাই না, সেই কারণে সব রান্নাতেই সাদা সর্ষে দিই। আর এবারে মিক্সিতে আমি দিয়ে দিলাম অল্প করে লবণ। এবার এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। দানা দানা থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না সেটা খেতে। এরপরে আমি বড়ি ভাজা তেল থেকে কিছুটা তেল তুলে রেখে আর অল্প করে তেল কড়াইতে রেখে আমি এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে ফোড়নের জন্য আমি কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 3 থেকে 4টে শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটা যখন একটু লাল লাল হয়ে যাবে, মানে লঙ্কাগুলো ভালো ভাজা হয়ে যাবে, একটা গন্ধ বেরোবে, তখন এর ভিতরে দিয়ে দিতে হবে পেস্টটা। সর্ষে লঙ্কার যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই পেস্টটা এবার এর ভিতরে দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু খুবই সহজ আর নিরামিষ কিন্তু রান্নাটা, আর খেতেও হবে কিন্তু দুর্দান্ত। এবারে আমি মশলাটা দিয়ে দিয়েছি, আর মশলা ধোয়া জলও আমি দিয়ে দিলাম কিছুটা। দিয়ে খুব ভালো করে এবার এটাকে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো আমি এর ভিতরে অল্প করে লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
এদিকে রান্না করতে করতে দেখো কারেন্টটাও চলে গেছে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে যে আমি বড়িগুলো ভিজিয়ে রেখেছিলাম জলের ভিতরে, সেই বড়িগুলো এবারে এর ভিতরে দিয়ে দেবো। আর যে জলটুকু রয়েছে বড়ি ভেজানো জল, সেটাও কিন্তু আমি দিয়ে দেবো। আর কোনো এক্সট্রা জল দেবো না, সেই কারণে আমি একবারে বেশিটা জল বাটির ভিতরে রেখে দিয়েছিলাম, যেটার ভিতরে আমি বড়িটা ভিজিয়ে রেখেছিলাম। আর বড়িটা কিন্তু একদমই নরম হয়ে গেছে, তাহলে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে যদি এইভাবে বড়িটা জলের ভিতরে ভিজিয়ে রাখা যায়। নাহলে কিন্তু ঝোল অনেকক্ষণ ফুটে যাবে, বড়ি সিদ্ধ হবে না, আর এদিকে ঝোলটাও শুকিয়ে যাবে। এটা অবশ্য মাখা মাখাই হবে, খুব একটা বেশি ঝোল হবে না। আর এবার আমি বড়ি দিয়ে এর ভিতরে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টিও হবে খেতে। এরপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। বড়িগুলোকে একটু ফুটতে দিতে হবে, ঝোলটাও যাতে একটু শুকিয়ে আসে। তারপরে ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঝাল, নুন আর মিষ্টিটা একটু টেস্ট করে দেখে নিতে হবে ঠিকঠাক আছে কি না, নাহলে পরে যদি লাগে নুন মিষ্টি ঝাল সেগুলো দিয়ে দিতে হবে। এরপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ওপর থেকে সর্ষের তেল। চেরা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল এই দুটো কিন্তু অবশ্যই দিতে হবে সবার শেষে। এরপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি আবার ঢাকনা দিয়ে রেখে দেবো এবং নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে বড়ির ঝালটা দেখতে, আর খেতেও কিন্তু হয়েছে খুব ভালো। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একদিন এইভাবে বড়ি রান্না করে দেখতে পারো, দারুণ খেতে হবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কোন কোন ধরনের রান্নার ভিডিওগুলো দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারো। বড়ির ঝালটা দেখতে কতটা সুন্দর হয়েছে, ঠিক যতটা সুন্দর দেখতে হয়েছে ততটাই সুন্দর কিন্তু খেতেও হয়েছে। তাহলে চলো আজকে ভিডিওটাও এখানে শেষ করছি। ভালো লাগলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখাবে অন্য একটা ভিডিওতে।